আমি এই পিলার পদ্ধতি বললাম।
পিলার পদ্ধতিতে এখন কেউই করছে না, আর পিলার পদ্ধতি কেউই যেতে চাইছে না, কারণ লস।
হুম হুম হুম
কারণ ড্রাগন জমি একটা জমি ঘিরে এবং পূর্ণাঙ্গ পর্যাপ্ত সঠিক জমি পাওয়া খুব মুশকিল, ড্যাঙা জমি এবং একটা জমি ঘিরে ঘেরার খরচ প্রচুর।
হুম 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 হুম
তো অল্প জায়গায় বেশি চাষ করে সবই ট্যালিজ করছে।
চ্যালেঞ্জ করছে।
ট্যালিজ করতে গেলে ট্যালিজের কথাই আমি বলি, ট্যালিজে এক বিঘে জমিতে আমি কম করে বলছি, কারণ বেশি করে বললে নিতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এক বিঘে জমিতে মোটামুটি সেকেন্ড ইয়ারের যে প্রোডাকশনটা হবে সেটা মোটামুটি 4 থেকে 5 টন হবে।
হুম 4 থেকে 5 টন।
5 টন।
আর মোটামুটি সেই সময় কি রেট যায় বাজার রেট?
গত বছর যেটা অন অ্যান অ্যাভারেজ রেট পাইকারি রেট আমরা পেয়েছি সেটা হচ্ছে 150 টাকা।
পাইকারি রেট 150 টাকা।
শুরু থেকে শেষ পর্যন্ত বা মিডিলে একটু কমেছিল, আপ ডাউনে গড় আমি 150 টাকা পেয়েছি।
হ্যাঁ আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা যে কত টনের কথা বললেন, আমি 4 থেকে 5 টন, আপনি 4 টনই ধরুন, 4 টনকে আপনি 150 দিয়ে গুণ করুন কত টাকা হয়, তাহলে আপনি বুঝতে পারবেন।
4 থেকে 5 টন,
অবশ্যই অনেক ক্ষেত্রে 6 লাখ, নিয়ার অ্যাবাউট 6 লাখ।
প্রায় 6 লাখ টাকা, 6 লাখ।
আচ্ছা, তো নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মনিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা বিশাল বড় একটা ড্রাগনের জমিতে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ড্রাগন এর কেবল ফুল এসেছে এবং কিছু কিছু ফল ধরেছে। তো আজকে পুরো প্রতিবেদনে আমরা ড্রাগন চাষ নিয়ে কথা বলবো। এখানকার যে অভিজ্ঞ চাষি রয়েছেন প্রসেনজিৎ শিকদার, আর তার সঙ্গে এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে ড্রাগন চাষের উপর সম্পূর্ণ ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। যেমন কখন ড্রাগন গাছ লাগাতে হয়, কখন কত সময়ে ফুল আসে, ফলন কেমন হয়, খরচা কেমন হয়, প্রুনিং কেমন হয়। অনেকে দেখবেন যে ফুল ঝরে যাচ্ছে, ফুল রাখতে পারছে না, আবার অনেকের ক্ষেত্রে হচ্ছে ফুলই আসছে না। এইসব তথ্য থাকবে, আরো নানান ধরনের তথ্য থাকবে, কোথায় সেল হয়, তারপরে কোথা থেকে চারা পাওয়া যেতে পারে, কোন জাতের ড্রাগনগুলো ভালো, এইসব তথ্য কিন্তু আজকের এই প্রতিবেদনে থাকছে। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আপনি যদি ড্রাগন চাষের উপর ইনফরমেশন পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখুন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। আর এই ড্রাগন চাষ করার সম্পর্কে কোনো ইনফরমেশন যদি জানার ইচ্ছা হয় কমেন্টসে লিখুন, তার উত্তর আমরা দিয়ে দেবো। আর নিয়মিত বিভিন্ন চাষের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই প্রতিবেদন শুরু করি। তো প্রিয় দর্শক, আমরা যে জমিতে দাঁড়িয়ে রয়েছি সেই জমির কর্ণধার আর আমাদের অভিজ্ঞ যে চাষি, আর দাদার সঙ্গে আমরা একটু পরিচয় হব। দাদা নমস্কার, দাদা আপনার নাম পরিচয় একটু যদি বলতেন।
নমস্কার দাদা, আমার নাম প্রসেনজিৎ শিকদার, আমার বাড়ি ধুবুলিয়া নদিয়াতে, কৃষ্ণনগর থেকে 10 কিলোমিটার।
হুম হুম হুম
তো ট্রেন রুটও আছে এবং বাস রুটও আছে পাশেই ধুবুলিয়াতেই।
হুম হুম
তো আমি এই 4 বছর এখানে চাষ করছি।
হুম
2021 সালে প্রথম মার্চ মাসে আমি ড্রাগন চাষ শুরু করি।
আচ্ছা।
তো বর্তমানে 2 বিঘে জমিতে আমার চাষ চলছে।
হুম
আর কমার্শিয়াল ভ্যারাইটি প্রায় প্রচুর ভ্যারাইটি রয়েছে। কমার্শিয়াল ভ্যারাইটিগুলো নিয়ে কাজ হচ্ছে এখন প্রায় 8 থেকে 10টা কমার্শিয়াল ভ্যারাইটি।
হুম হুম হুম
এছাড়া অল সব ভ্যারাইটি মিলে 50টা ভ্যারাইটি নিয়ে কাজ চলছে।
আচ্ছা
তো মোটামুটি এই 3 বছর আমি ফল রানিং তুলতে পারছি এই বছর নিয়ে।
আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনি তো বেসিকটা জানলেন, আপনারা এবার একটু ডিপ প্রশ্ন থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা একটু বাগানে যাব, একটু ঘুরবো আর কথা বলবো। তো দাদা, ড্রাগন যারা চাষ করে তারা হয়তো, কারণ ড্রাগন চাষটা এখনো বর্তমান সময়ে আমাদের ওয়েস্ট বেঙ্গল বলুন বা আমাদের ভারত বা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে কিন্তু এখনো সেভাবে চালু হয়নি, আস্তে আস্তে হচ্ছে।
হ্যাঁ, না, হ্যাঁ
কারণ দেখা যাচ্ছে এর কিন্তু একটা মার্কেটের প্রবলেম আছে, ফলের বিক্রির একটা প্রবলেম আছে।
হ্যাঁ,
কি কারণে এই প্রবলেমটা হচ্ছে আর সেটা আপনারা কিভাবে সলভ করছেন?
না, ফল বিক্রির প্রবলেম যদি কেউ বলে, এই মুহূর্তে কেউ যদি চাষ 2 বিঘে 1 বিঘে করে থাকে, তাদের ফল বিক্রি করার অসুবিধা হচ্ছে না।
হুম হুম অসুবিধা হচ্ছে না।
একমাত্র ফল বিক্রি করার অসুবিধা শুধু যখন আমের সিজনটা থাকছে।
হুম হুম
ধরুন এই যে ফলটা এখন, এই যে ফুলটা ফুটছে, এটা জুন মাসে তোলা হবে, এটা জুন মাসের একদম লাস্টে তোলা হবে, তখন অসুবিধা হয় না, তখন খুব হাই রেট পাওয়া যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
কিন্তু তারপরের চালানগুলো মানে টোটাল জুলাই মাসটা জুড়ে আমের যখন খুব বাজারে প্রচুর পরিমাণে আম থাকে, তখনই ফলটা বিক্রিতে একটু অসুবিধা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এছাড়া ওই 1 থেকে 1.5 মাস বাদে সারা বছর কোনোভাবে ড্রাগনের কোনো মার্কেটে অসুবিধা আমার ফিল করতে হয়নি এবং আমার আশেপাশে যে যত চাষি দেখেছি তার ফিল করতে হয়নি এখনো।
হুম চাষগুলো আচ্ছা, মোটামুটি কতদিনের ফল
কিন্তু একটা বিষয় আছে যে মার্কেট এখনো পূর্ণাঙ্গ ড্রাগনের মার্কেট সেইভাবে তৈরি হয়নি, পূর্ণাঙ্গ তৈরি হয়নি।
সে তৈরি হয়নি? আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের এইখানে দেখছেন এই যে লিচু গাছগুলো, এখানে শয়ে শয়ে বিঘে বিঘে লিচু।
তো হুম হুম আচ্ছা আচ্ছা।
এই লিচুটা যদি মার্কেটে নিয়ে গিয়ে চাষিকে বিক্রি করতে হতো, যেমনভাবে ড্রাগন আমরা বিক্রি করছি খুচরো, তাহলে এই লিচু যদি ওইভাবে বিক্রি করতে হতো, গাছ কবেই কেটে ফেলতে হতো।
হুম হুম হুম
কারণ এইখান থেকে লিচুরা প্রায় কয়েকশো পাইকারি আছে যারা অল ওভার ইন্ডিয়াতে মালটা সাপ্লাই করে, তো হেডেক নেই সেক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা। হুম সাপ্লাই করে। আচ্ছা আচ্ছা,
কিন্তু ড্রাগনের সেই জায়গাটা আসেনি এখন।
যা উৎপাদন হয় লোকাল মার্কেটে সেটা সেল হয়।
লোকাল মার্কেট প্লাস খুচরো মানে পাইকারি আছে, সেটা খুব বেশি না, তারা এসে মালটা নিয়ে যায়।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এবার আমরা একটু জানবো যে ড্রাগন গাছটা কোন সময় লাগাতে হয়, কতদিন পর ফল আসে এবং কোন কোন জাতের ড্রাগন রয়েছে। যদি কেউ কমার্শিয়াল ভাবে এই চাষটা শুরু করে তাহলে কোন জাতের ড্রাগন গাছটা লাগানো উচিত যাতে বেশি ফলন পাওয়া যাবে, একটু বলবেন আমার চাষিদের জন্য।
একদম একদম। ড্রাগন চাষ মোটামুটি আমরা আগে প্রথমত শুরু করেছিলাম একটা ভ্যারাইটি, সেটা হচ্ছে ছোট ভ্যারাইটি, সেটা আমরা বলছি যে ওটা মোরাকন দেশি ভ্যারাইটি।
হুম হুম হুম
দেশি বলে তো কোনো কিছু নেই, সবই বাইরে মোরাকন ভ্যারাইটি, কিন্তু ছোট সাইজের ফল হয়।
হুম হুম হুম
তারপর থেকে আমরা যেগুলো আধুনিক চাষ করার জন্য, কমার্শিয়াল চাষ করার জন্য যে সকল ভ্যারাইটিগুলো চাষ করেছি আমি 2021 সালে, সেগুলো 2023 সাল 22 সালে আমরা টেস্ট করেছি যে কেমন ফ্রুটিং হয় বা কেমন প্রোডাকশান হয়।
হুম হুম
সেখানে আমার কাছে অনেক ভ্যারাইটি আমি টেস্ট করার পর 8টা ভ্যারাইটির ফল কমার্শিয়ালভাবে চাষ করার জন্য উপযুক্ত পেয়েছি।
হুম হুম হুম
এবার এই 8টা ভ্যারাইটির মধ্যে সবাইকেই আমি সমানভাবে রাখছি, কারণ সবাই মানে কাউকেই আমি বলবো না যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, কেউ বিভিন্ন দিকে কোনো না কোনো জায়গায় তা পারফেক্ট।
হুম হুম
তো সবকটাই করা যায় 8টা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা।
যেমন হচ্ছে জাম্বু ভ্যারাইটি আছে, সিয়াম রেড আছে, অরিজিনাল মোরাকন রেড আছে, ক্রসবিট ভালো ভ্যারাইটি, একটা হাইব্রিড ভ্যারাইটি আছে, শ্রীলঙ্কান রেড আছে, তাইওয়ান পিঙ্ক আছে, ভিয়েতনাম রেড, রেড ভেলভেট, এই সকল 8টা ভ্যারাইটি আছে।
হুম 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 হুম। আপনি কোনটা চাষ করছেন?
আমি সবকটাই চাষ করছি, সবকটাই।
সব চাষ। আচ্ছা, আপনি যদি কোনো চাষি তো দেখা যাচ্ছে যার অল্প জমি রয়েছে, সে তো আর সব চাষ করতে পারবে না, সেখানে তারা কোন ধরনের চাষ করতে পারবে, কোন জাতটা?
হ্যাঁ, না না না, মোটের ওপরে যেই চাষ করবে সবাইকে আমি বলবো type of SIP, systematic investment plan, যারা জানে যে একটা ফান্ডে ইনভেস্ট না করে গুটি কয়েক ফান্ডে ইনভেস্ট করলে আমার ব্যালেন্সটা সঠিক থাকে।
হুম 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 আচ্ছা।
একটা জাত না লাগিয়ে কিছু জাত মানে সিলেক্ট করে 3টে বা 4টে জাত লাগালে পরে কি হবে, কোনোটার অনেক সময় একবারে একটা জাতের ফল তৈরি হয়ে যায়, তো সেক্ষেত্রে ফল বিক্রি করার সমস্যা।
হুম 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 হুম
কারোর 7 দিন আগে হচ্ছে, কারোর 7 দিন পরে হচ্ছে, কেউ সানবার্ন একটু লাগে বেশি, কারোর সানবার্ন লাগে না, আবার কারোর ক্ষেত্রে একটু বেশি মিষ্টি, কারোর ক্ষেত্রে কম মিষ্টি, কিন্তু তার প্রোডাকশন অনেক বেশি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এইভাবে কিছু কিছু ব্যালেন্স আছে, চাষ করতে হবে।
একটা ব্যালেন্স করে চাষ করতে হবে, মানে কোনো কিছু অগাধ চাষ করা উচিত না কোন টাইপ।
তো 4টে না, একটা ভ্যারাইটি নিয়ে চাষ করা উচিত না, 4টে ভ্যারাইটি সিলেক্ট করে অথবা 3টে ভ্যারাইটি সিলেক্ট করে সেগুলো চাষ করা উচিত।
হুম। জি। তো দাদা মোটামুটি ১ বিঘা জমিতে কতগুলো গাছ লাগানো যায়?
দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে এই পোল পদ্ধতি আর একটা হচ্ছে ট্যালিস পদ্ধতি, সামনে যেটা দেখলেন।
হুম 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 হুম
দুটো পদ্ধতি। তো পোল পদ্ধতিতে 250টা পিলার বসে, সেখানে 4টে করে গাছ লাগালে 1000 গাছ।
হুম হুম হুম
আর যেটা ট্যালিস পদ্ধতি, সেখানে মোটামুটি এক বিঘেতে 2000-2200 গাছ বসে লাগানো যায়।
হুম। গাছ লাগানো যায়। আচ্ছা, আপনি যে মালচিং সিস্টেম করেছেন কি কারণ?
হ্যাঁ, মালচিং সিস্টেমটা অনেক কারণ আছে। সেটা হচ্ছে আমি যে খাবারটা দিচ্ছি সে খাবারটা অন্য কেউ খেয়ে যাতে না চলে যায়, এই একটা কারণ।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ আগাছা খেয়ে চলে যাবে, গাছ পাবে না, এই একটা কারণ। আর এই গাছের ময়েশ্চার ভাবটা থাকা দরকার, মানে জলও বেশি দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না।
মানে আর্দ্রতা ঠিক থাকতে হবে। হুম হুম হুম
তো ময়েশ্চার ভাবটা মেনটেন করে হচ্ছে মালচিংয়ে, যে সব সময় মাটির ভিতরটা একটা ময়েশ্চার হালকা জল জল ভাব থাকবে, এইটা গাছ পছন্দ করে, তো ওই কারণে মালচিংটা দেওয়া।
হুম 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 হুম। আচ্ছা, কোন সময় লাগাতে হয় বছরে?
এই গাছটা বছরে সারা বছর লাগানো যায়, কিন্তু সঠিক টাইম হচ্ছে এই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে এই জুলাই জুন পর্যন্ত।
হুম হুম
তাহলে আগামী বছর চাষি কিছুটা প্রোডাকশন পায়, ফার্স্ট ইয়ারের যে প্রোডাকশন, কারণ প্রোডাকশন না হলে চাষি মানে হতাশ হয়ে যায়, প্রচুর খরচ, হ্যাঁ প্রচুর খরচ, সে মেনটেন্স করতে পারে না, তো সেই সমস্যাটা হয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম
তো এই টাইমে লাগালে পরে তো তার নেক্সট এক বছর একটা গাছের ম্যাচুরিটি চাই একটা কমার্শিয়াল প্রোডাকশনের জন্য, এক বছর ম্যাচুরিটি চাই।
হুম। আচ্ছা, এক বছর লাগবে। আচ্ছা আচ্ছা।
এছাড়া অনেকে বলে 6 মাসে ফল আসে, 8 মাসে ফল আসে, ওগুলো ফল আসবে, কেউ যদি হবে না, কেউ যদি অক্টোবর মাসে লাগায়, অক্টোবর নভেম্বর মাসে লাগায়, তাহলে কিন্তু তার 8 মাসের মধ্যে জুলাইতে ফল চলে আসবে।
হুম। কিন্তু কমার্শিয়াল ভাবে হবে না। হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু সেটা দেখার জন্য, ছবি তোলার জন্য, বিজনেস পারপাস নয়।
হ্যাঁ হ্যাঁ, বিজনেস পারপাস নয়। আচ্ছা।
তো কমার্শিয়াল ভাবে উঠাতে গেলে পরে একটা গাছের পূর্ণাঙ্গ ম্যাচুরিটি এক বছর বয়স হতে হবে, তাহলে প্রথম বছরের প্রোডাকশনটা পাওয়া যাবে, যেটা প্রথম বছরে প্রোডাকশন হয় সেটা পাওয়া যাবে, তাতে কিছুটা সাপোর্ট পাবে।
হুম। আচ্ছা, প্রথম বছর কম, আপনি বলতে চান প্রথম বছর একটু কম ই হবে, প্রোডাকশনটা হবে।
প্রথম বছর প্রোডাকশন সবসময় কম হবে, কারণ গাছের বয়স ম্যাচুরিটির উপর নির্ভর করে।
আচ্ছা, 2 বছর পরে যদি আমি একটা ধরি, মোটামুটি এক বিঘা জমিতে কি পরিমাণ প্রোডাকশন হয়?
2 বছর পরে কোন পদ্ধতিতে বলছেন?
আমি এই পিলার পদ্ধতি বললাম।
পিলার পদ্ধতিতে এখন কেউই করছে না, আর পিলার পদ্ধতি কেউই যেতে চাইছে না, কারণ লস, কারণ ড্রাগন জমি একটা জমি ঘিরে এবং পূর্ণাঙ্গ পর্যাপ্ত সঠিক জমি পাওয়া খুব মুশকিল, ড্যাঙা জমি এবং একটা জমি ঘিরে ঘেরার খরচ প্রচুর, তো অল্প জায়গায় বেশি চাষ করে সবই ট্যালিজ করছে।
হুম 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 হুম। চ্যালেঞ্জ করছে।
ট্যালিজ করতে গেলে ট্যালিজের কথাই আমি বলি, ট্যালিজে এক বিঘে জমিতে আমি কম করে বলছি, কারণ বেশি করে বললে নিতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এক বিঘে জমিতে মোটামুটি সেকেন্ড ইয়ারের যে প্রোডাকশনটা হবে সেটা মোটামুটি 4 থেকে 5 টন হবে, 5 টন।
হুম। 4 থেকে 5 টন। আর মোটামুটি সেই সময় কি রেট যায় বাজার রেট?
গত বছর যেটা অন অ্যান অ্যাভারেজ রেট পাইকারি রেট আমরা পেয়েছি সেটা হচ্ছে 150 টাকা, শুরু থেকে শেষ পর্যন্ত বা মিডিলে একটু কমেছিল, আপ ডাউনে গড় আমি 150 টাকা পেয়েছি,
পাইকারি রেট 150 টাকা। হ্যাঁ। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা যে কত টনের কথা বললেন, আমি 4 থেকে 5 টন, আপনি 4 টনই ধরুন, 4 টনকে আপনি 150 দিয়ে গুণ করুন কত টাকা হয়, তাহলে আপনি বুঝতে পারবেন।
4 থেকে 5 টন,
অবশ্যই অনেক ক্ষেত্রে 6 লাখ, নিয়ার অ্যাবাউট 6 লাখ।
প্রায় 6 লাখ টাকা, 6 লাখ
আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে এটা যে দাদার এখানে হচ্ছে বলে আপনার এখানে হবে না এমন কোনো কথা নেই। আবার দেখা দাদার এখানে 6 হচ্ছে, আপনার এখানে 7 হতে পারে, সেটা জায়গার উপর, মার্কেটের উপর, এগুলো ডিপেন্ড করে।
সাথে হতে পারে না। আমি আনুমানিক 6 বললাম, এটা ডিপেন্ড করে চাষির যত্নের উপরে, সে কিভাবে মেনটেন্স করছে, কিভাবে খাবার দিচ্ছে, কিভাবে প্রুনিং করছে, তার উপরে নির্ভর করে এই প্রোডাকশন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা আমি সব থেকে মানে ন্যূনতম যে ন্যূনতম, মানে মিডিলটাও আমি বলিনি।
অ্যামাউন্টটা বলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি ক্যালকুলেশন করা যায় যে এতগুলো গাছে 2500 2000 গাছে এইভাবে এইভাবে ফল হয়, তাহলে সেটা অনেক পৌঁছে যাবে।
হুম।
এই ভিডিওতে নিতে পারবে না সবাই, মানে আমি বললে পরে নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা। এবার একটা প্রবলেম হচ্ছে দাদা, আমি দেখেছি অনেক চাষি ফুল আসার প্রবলেম হচ্ছে, ফুল আসছে না, ফল ধরছে না, আবার ফুল আসার পর ঝরে যাচ্ছে। এইসব কি সমস্যার কারণ হয় এগুলো?
এই সমস্যাটা হচ্ছে টাইমটা দেখতে হবে কোন টাইমে।
হুম
যদি এই মে মাসের ঘটনা হয় তাহলে সানবার্নের জন্য, অতিরিক্ত রোদের জন্য ফুলগুলো ঝরে যাচ্ছে, আর ফুল কম এসছে সেটাও গাছ খুব স্ট্রেসে ছিল, মানে খুব টায়ার্ডে ছিল, খুব সমস্যার মধ্যে ছিল, সেই কারণে আসেনি।
হুম। মানে রৌদ্র, অতিরিক্ত তাপ। হুম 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 হুম
যেমন এই গাছে, আমাদের গাছে যে সকল ফুলগুলো এখন এসছে, এটা থার্ড টাইম, থার্ড টাইমে ফুল আরও আসা প্রয়োজন ছিল, গত বছর এসেছিল, কিন্তু এই বছর গাছটা এক মাস খুব মানে খুব সমস্যার মধ্যে ছিল, আমরা কিছু ওষুধ সারও দিতে পারিনি।
হুম হুম হুম। প্রচুর গরম। হুম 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 হুম
তো এই সমস্যার কথা আমি বাদ দিয়ে বলছি, অন্য টাইমের কথা বলছি।
হুম হুম
গাছে অতিরিক্ত ফুল আনতে গেলে পরে গাছে অবশ্যই বেসেল ডোজ মানে গোড়ার খাবারটা মেনটেন করতে হবে সঠিকভাবে, প্রতি মাসে দিতে হবে।
হুম হুম।
আমি যদি খাবার না দিই, গোবরের সার, আর যদি যারা জৈবিকভাবে করে সেটা গোবরের সার, খোল, জৈবিক সার এগুলো দিতে হবে।
আচ্ছা, সেগুলো কি ব্যবহার করেন? হুম হুম
আর যারা রাসায়নিকভাবে কিছুটা করে তাদের এনপিকে যেটা আছে তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট, তারপর ব্রোন, জিঙ্ক, ক্যালসিয়াম গোড়ায় দিতে হবে।
হুম হুম হুম।
প্লাস এগুলো রিপিট স্প্রে করতে হবে, মানে গাছে স্প্রে করতে হবে রিপিট, মাসে একবার ব্রোন, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো মাসে একবার, আর এনপিকে মাসে দুবার।
আচ্ছা আচ্ছা। কি স্প্রে করেন? আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
তার সঙ্গে সিউইড এক্সট্রাক্টটা যে খাবারটা, সেই খাবারটা খুব ভালো, গাছের গোড়ায়ও দেওয়া যায়, গাছের উপরেও দেওয়া যায়।
হুম হুম।
সেই সিউইড এক্সট্রাক্টটা গাছে স্প্রে করতে হবে।
আচ্ছা, এবার আমরা একটু প্রুনিং এর ব্যাপারটা আসি, কারণ ফল ধরা ফুল ধরা ব্যাপারটা একটা প্রুনিং এর একটা গুরুত্ব আছে কিন্তু, সেটা আপনারা কখন কখন করেন?
প্রুনিংটা খুবই ইম্পর্টেন্ট, মানে গাছের প্রোডাকশান আনতে গেলে পরে প্রুনিংটা হচ্ছে এক নম্বর।
হ্যাঁ। হুম হুম
প্রুনিংটা দেখা যাচ্ছে এমন করে দিতে পারে যে আমার বাগানে প্রুনিং করিনি তাই আমার বাগানে প্রোডাকশান 4 কুইন্টাল, মানে 4 টন, আপনার বাগানে প্রুনিং করেছেন আপনারটা হয়ে গেছে 6 টন।
হুম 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 হুম।
ঠিক আছে, এই প্রুনিং এর জন্য হতে পারে ফল কম আসতে পারে। প্রুনিংটা হচ্ছে মানে প্রতিটা মাসে প্রুনিং করতে হবে গাছকে সঠিকভাবে।
আচ্ছা আচ্ছা, প্রুনিংটা কি আমাকে একটু দেখাবেন?
প্রুনিংটা হচ্ছে আমি এই টাইমে এই গাছে কোনো রকম এই ছোট বাঞ্চ বা 1 ইঞ্চি হোক, 2 ইঞ্চি হোক, বা 1 ফুট হোক, 1.5 ফুট হোক, 2 ফুট হোক, এই ছোট কচি ডাল এই টাইমে রাখা যাবে না, না একদম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। রাখা যাবে না ফল আর ফুল আসার সময়। এই জন্য দেখলাম ওই নিচে পড়ে আছে, ওইগুলো মানে প্রুনিং করেছেন না, কেটে ফেলে দিয়েছেন।
হ্যাঁ, সব প্রুনিং। এবং গাছের গোড়া পুরো পরিষ্কার করে দিতে হবে, কোনো ডাল রাখা যাবে না এবং ডগা কেটে দিতে হবে।
হুম হুম
মোট কথা যেটুক যা ডাল আছে সেইটুক ডাল আমাকে ডগা কেটে উপরে প্রুনিং করে খাবারটা প্রোডাকশনের দিকে আনতে হবে, না হলে হবে না,
হুম হুম। আচ্ছা আচ্ছা। শুধু না হলে যদি পুনে মাথাগুলো যদি না কাটা যায় তাহলে তো শুধু বেড়েই যাবে।
বেড়ে বাড়তেই থাকবে।
আচ্ছা, এখানে কি কোনো ওষুধ লাগান?
না, এগুলো প্রচুর বড় বাগান হলে পরে সেটা সম্ভব হয় না, কারণ এগুলো প্রুনিং করে একবারে ফাঙ্গিসাইড স্প্রে করে দিলেই হয়ে যায়।
সম্ভব হয় না, হয়ে গেল। আচ্ছা আচ্ছা।
আর এই গাছে আবার একটা সিস্টেম আছে, ধরুন একটা পিলার, একটা পিলারের বয়স যতটা হবে সেই অনুযায়ী ডাল রাখা উচিত।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমার প্রচুর ডাল হয়ে গেল, 3 বছর বা 4 বছর হয়ে গেছে, তাহলে প্রোডাকশনে কিন্তু হবে না।
হুম হুম
আমি ওই প্রুনিং করলেও কিন্তু প্রোডাকশন পুরোপুরি হবে না। যেমন একটা 3 বছরের গাছে 70 থেকে 80টা, 5 বছরের এরকম ডালে অ্যাভারেজ 100টা, এর বেশি ডাল নেওয়া যাবে না।
হুম। আচ্ছা
যত অতিরিক্ত হবে কেটে ফেলে দিতে হবে।
আচ্ছা। হুম। তো দাদা, এটা আমরা দাঁড়িয়ে আছি এখন ট্যালিস সিস্টেমটা।
একদম।
ট্যালিস সিস্টেমটা কি আছে?
ট্যালি সিস্টেমে এইখানে যে ডালগুলো দেখছেন, গাছের বয়স কিন্তু 2 বছর।
হুম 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 হুম
এই 2 বছরে যা ডাল হয়েছে অতিরিক্ত, এই ডাল আমি বহুত কেটেছি, তবুও এখানে যেটা আছে সেটা অতিরিক্ত ডাল আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে আগামী বছরে প্রোডাকশনটা পাওয়ার পর আগামী বছরে আমাকে এখান থেকে 50% ডাল কেটে ফেলতে হবে, নয়তো নেক্সট ইয়ারে প্রোডাকশন ঘাটতি হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, ওখানে হচ্ছে এক একটা খুঁটির গোড়ায় 2-3টা গাছ লাগানো ছিল, আর এখানে তা না, খুঁটি আছে, বাট এই মাঝখান দিয়েও গাছ লাগানো রয়েছে।
লাগানো ছিল মাঝখানেও ডাল, মানে এখানে দুটো লাইন হয়েছে, 1.5 ফুট অন্তর একটা করে গাছ বসছে।
হুম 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 হুম।
মানে 3টে খুঁটিতে 3 চারা 12টা হয় যেখানে, সেখানে এখানে প্রায় 35টা চারা বসেছে।
আচ্ছা আচ্ছা, আবার এগুলো দিয়ে ই করে দিয়েছেন যাতে হেলে না যায়।
হ্যাঁ, না হ্যাঁ, হেলে না যায়, এখানে টানা দেওয়া হয়েছে। আর উপরে দেওয়া হয়েছে পাইপ, জিআই এর পাইপ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো দাদা, কোন ধরনের জমিতে এই ড্রাগন চাষ করা যেতে পারে?
ড্রাগনটা এমন একটা জিনিস, মানে কি বলবো, যেটা আমাদের চাষের জন্য ভালো মাটি বলে এঁটেল মাটি, মানে এ ভালো জিনিসটা পছন্দ করে না, এঁটেল মাটি পছন্দ করে না।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ
এছাড়া আমাদের ভারতবর্ষের সব থেকে খারাপ খারাপ মাটি যেখানে আছে, কাকর মাটি, বালি মাটি, মানে বালি কাকর মাটি, যেটাকে ব্ল্যাক সয়েল মানে ব্ল্যাক কালো মাটি, হ্যাঁ, সেই সব জায়গায় ভালো চাষ হচ্ছে।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা,
পাহাড়ের ঢাল, হ্যাঁ, সেসব যেখানে যেই মাটিতে জল ধারণ ক্ষমতা যত কম, সেইখানে এ ভালো সব থেকে।
মানে সেটা ভালো, সেখানে ভালো, কারণ জল যেতে তো শিকড় মারা যাবে তো।
হ্যাঁ, এই কারণে এই দোআঁশ মাটি পছন্দ করে।
হ্যাঁ।
আর জল ধারণ ক্ষমতা।
রোগের জন্য আপনারা কি ওষুধ ব্যবহার করছেন?
গোড়া পচা রোগের জন্য অ্যাকচুয়ালি শুধু গোড়া পচা কেন, মানে গাছেরও পচন ফাঙ্গাল লাগে, তো তার জন্য ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয় মাসে একবার।
হুম হুম হুম
টেকনিক্যালগুলো চেঞ্জ করে করে, একই টেকনিক্যাল আমি যদি ইউজ করতে থাকি সেটা কাজ হবে না, তো টেকনিক্যালটা চেঞ্জ করে করে মাসে মানে সেই একবার করে 1 তারিখে আমি প্রতি মাসে করে দিই।
হুম। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনের শেষের দিকে চলে এসেছি। লাস্টে মার্কেটিং এর ব্যাপারটা শুনবো, দাদা এক্স্যাক্টলি ভাবে কিভাবে সেল করছে, কোথায় সেল করছে, এইগুলো জানার পরে আমরা প্রতিবেদনটা শেষ করব। তো আবার একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকন রাখবেন, কারণ আমরা নিত্য নতুন চাষ সম্পর্কে, বিভিন্ন বিজনেস সম্পর্কে আইডিয়া দিয়ে থাকি এবং সফল চাষিদের কাছে যাই, তাদের সফলতার গল্প শুনে থাকি। তা দাদা একটু লাস্টে একটু আমাদেরকে বলবেন যে মার্কেটিং কিভাবে করছেন?
মার্কেটিংটা হচ্ছে সব থেকে যারা ওই ছোট ছোট সবজি বা ফলের মাল নিয়ে যায় বাইরে কলকাতায় বা বিভিন্ন মার্কেটে, তারা এই বিজনেসটা ধরে নিয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ধরুন যারা আম নিয়ে যাচ্ছে বা লিচুর ব্যবসা করছে বা অন্যান্য আনাজের ব্যবসা করছে, ফলের ব্যবসা করছে, তারা এটা ধরে নিয়েছে।
হুম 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 হুম
তারা যোগাযোগ করে এসে আমার বাগান থেকে মাল নিয়ে তারা বিভিন্ন জায়গায় সেল করছে।
আচ্ছা, বেশ ভালো। লাস্টে একটু বলবেন যে অনেক চাষি হয়তো আগ্রহী হবে প্রতিবেদনটা দেখার পরে যে আমি কিছু হয়তো আমার 10 কাঠা জমি আছে বা 1 বিঘা জমি আছে, আমি সেখানে চাষটা করবো, তাহলে চারা কোথা থেকে পাবো?
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম। চারা আসুন দেখাচ্ছি, আমার এখানে প্রচুর চারা আছে,
হুম আচ্ছা, এইগুলো তাই তো? আর মোটামুটি কি রেটে বিক্রি করছেন এগুলো?
এখানে চারা আছে, আরো চলে আসুন দেখাচ্ছি।
হুম কি মানে এগুলোর দাম কত, আপনি কি রেটে বিক্রি করছেন?
চারা ব্যাপারটা হচ্ছে যে আমরা ভ্যারাইটি অনুযায়ী এখানে চারা আছে।
হুম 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 এখানেও দেখতে পাচ্ছি চারা আছে।
এছাড়া মানে সব চারা অনেক চারা ভর্তি আছে, সব গাছের তলায় এরকম ভাবে চারা আছে।
হুম হুম
চারা ভ্যারাইটির উপর নির্ভর করে।
হুম হুম
যে আপনাকে আমি বললাম যে আমার কাছে 50টা ভ্যারাইটি আছে, প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আলাদা দাম।
হুম হুম
কমার্শিয়াল যে 8টা ভ্যারাইটির কথা বললাম, সেই 8টা ভ্যারাইটিরও আলাদা আলাদা দাম।
আচ্ছা,
ও এর উপর দেখা যাচ্ছে আমি একটা দাম এখন বললাম, নিয়ার অ্যাবাউট দাম বললাম, হ্যাঁ আপ ডাউন হতে পারে, কিন্তু এই দামটা সঠিক নয়।
একটা নিয়ার অ্যাবাউট মানে এর আপ ডাউন হতে পারে।
যে 10টা চারা নেবে তার জন্য একটা রেট, যে 10,000 চারা নেবে তার জন্য কিন্তু আলাদা প্রচুর ডিফারেন্স হয়।
হ্যাঁ, আলাদা।
যে 1000 চারা নেবে সেটাও ডিফারেন্স, যে 100টা চারা নেবে ডিফারেন্স।
তো আমি হ্যাঁ
তো অন অ্যান অ্যাভারেজ একটা বলে দিচ্ছি, জাম্বুর চারা শুরু মোটামুটি 20 টাকা 30 টাকার মধ্যে শুরু।
হুম হুম
আর এছাড়া অন্যান্য ভ্যারাইটি যেগুলো আছে অন অ্যান অ্যাভারেজ 50 টাকা শুরু।
হুম
আর যেগুলো আমাদের মোরাকন ভ্যারাইটি আছে 10 টাকা থেকে শুরু, মানে স্টার্টিং 10 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে
হুম আচ্ছা, আমি দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা দাদার সঙ্গে একটু কথা বলে নেবেন, ঠিক আছে?
একদম।
তো চলুন প্রতিবেদন শেষ করে আপনার অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you, thank you আপনারা আসার জন্য, এই প্রতিবেদন সবার সমস্ত চাষির কাছে তুলে ধরার জন্য।
একদম একদম একদম।
এবং এই চাষটা আমি সবাইকে বলবো, যারা এই ভিডিওটা দেখছে, অনেকেই হয়তো ভাবছে যে অনেক দিন ধরে চাষ করব কিন্তু আর করা হচ্ছে না।
হুম হুম
আমি বলছি ভরসা করুন, আমি একজন পিওর চাষি নই, আমি নিজে চাকরি করি, নিজের কিছু ইনকাম ডেভেলপ করার জন্য চাষটা শুরু করেছিলাম।
হুম হুম হুম
তো এটা সাকসেসফুল আমি যেহেতু 4 বিঘে করছি, এই বছর আরও 2 বিঘে চাষ আমি বাড়াচ্ছি।
হুম
তো এটা থেকে প্রফিট হচ্ছে বলেই বাড়াচ্ছি। আপনারা করুন, কিছু না হোক যারা চাষ করছেন চার ভাগের মধ্যে এক ভাগ জমিতে আধুনিক কিছু চাষ করুন, না তো চাষিরা একদম মানে মারা পড়ে যাবেন।
হুম। একদম একদম একদম।